প্রথমেই মাধ্যমিক পরীক্ষা 2025-এর সকল পরীক্ষার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তোমরা সকলে নিশ্চয়ই জানো যে সকাল 10:45 থেকে পরীক্ষা শুরু হবে। তাই প্রথম দিন অন্তত 10টার মধ্যেই নিজের নিজের নির্দিষ্ট ভেন্যুতে বা পরীক্ষা কেন্দ্রে প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র যেমন অ্যাডমিট কার্ড, ট্রান্সপারেন্ট পিচবোর্ড, কলম বা রুল, জ্যামিতির বাক্স, স্কেল সব কিছু নিয়ে পৌঁছে যেতে হবে। জিনিসপত্রগুলি পূর্বের রাত্রেই গুছিয়ে রাখলে সব থেকে ভালো। আর রাত্রে যতটা সম্ভব বই বা নোটসের পাতা উল্টে রিভাইজ দিয়ে পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করবে। ঘুম কম হলে জড়তা বা ক্লান্তি বা টেনশনে পরীক্ষা আশানুরূপ নাও হতে পারে। তাই ঘুমটাও অত্যন্ত জরুরি। সকালবেলায় অন্তত একবার চোখ বুলিয়ে নিতে হবে বইয়ের পাতায় বা নোটসের পাতায়। আর প্রশ্নপত্র হাতে পেলে ঠান্ডা মাথায় শান্ত মনে একবার পুরো প্রশ্নটি পড়ে নিতে হবে, যাতে কোন কোন প্রশ্নগুলির উত্তর তুমি লিখতে পারবে, মানে উত্তর দিতে পারবে, সেই সিলেকশান মানে প্রশ্ন নির্বাচনটা তুমি সহজেই করতে পারো। পরীক্ষায় বিকল্পভিত্তিক প্রশ্নগুলি থেকে তোমার জন্য সঠিক প্রশ্ন কোনগুলি সেটা নির্বাচন করা অত্যন্ত জরুরি। পরীক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত সহজ প্রশ্নের সঠিক বা নির্ভুল উত্তর দিয়ে ভালো নম্বর পাওয়া। ব্যতিক্রমী কঠিন প্রশ্নের উত্তর ভেবে ভেবে লিখে ক্রেডিট নেওয়া নয়। তাই বলবো, যে প্রশ্নগুলি তোমার কাছে সবথেকে সহজ বলে মনে হবে বা এক চান্সেই কাটাকুটি ছাড়া নির্ভুলভাবে উত্তর দিতে পারবে, সেগুলির উত্তরই প্রথমে দেবে। অর্থাৎ প্রথমেই ভেবে ভেবে বানিয়ে বানিয়ে কাটাকুটি করে সৃজনশীলতার পরিচয় দিতে যাওয়া বৃথা, বরঞ্চ সময় সাপেক্ষ। তাই যা রেডিমেড, যে সমস্ত প্রশ্নের উত্তর তোমার মুখস্থ বা প্র্যাকটিস রয়েছে যথেষ্ট পরিমাণে, সেই প্রশ্নগুলির উত্তর দিয়ে অতি অল্প সময়ের মধ্যে ভালো একটা নম্বর তোমার ঝুলিতে ভরে নিতে হবে 1-1.5 ঘন্টার মধ্যে। আর তাতে প্রশ্ন নম্বরের ধারাবাহিকতা যদি বিঘ্নিত হয় তাতেও কোনো সমস্যা নেই। প্রশ্নের উত্তর পরপর দিতেই হবে এমন কোনো নির্দিষ্ট নিয়ম নেই। অর্থাৎ 3 নং প্রশ্নের আগেই 5 নং প্রশ্নের উত্তর প্রয়োজনে দেওয়া যেতেই পারে, যদি ভালো জানা থাকে প্রশ্নের উত্তরটা। যে প্রশ্নগুলির উত্তর ভাবতে হবে বা সময় বেশি লাগবে সেগুলি সবার লাস্টে দেওয়াই সঠিক। বড় প্রশ্নের সিলেকশনে অবশ্যই মাথায় রাখতে হবে যে লেজুর ছোট প্রশ্নের উত্তর জানা আছে কিনা। নিজেকেই এক্সামিনার ভেবে চিন্তা করতে হবে কোন প্রশ্নের উত্তর দিলে তুমি বেশি নম্বর পেতে পারো।
একটা tips, বিকল্প প্রশ্নের বেলায় কোনো প্রশ্নের উত্তর সঠিক হলো কি না সন্দেহ থাকলে তুমি অতিরিক্ত একটি প্রশ্নের উত্তর বেশি দিতে পারো। অর্থাৎ 4টি প্রশ্নের উত্তর দিতে বললে কোনো উত্তরে সন্দেহ থাকলে তুমি 5টি উত্তরও দিতে পারো। তাতে পরীক্ষক ভুল উত্তরটি এক্সেস বলে বাতিল করবেন বা কম নম্বরের পাওয়া উত্তর বাতিল করে বেশি নম্বর পাওয়া উত্তরকে গ্রহণ করবেন। তাতে তোমার সুবিধা হবে, বেশি নম্বর পাওয়ার চান্স থাকবে। উত্তর দেওয়ার বেলায় অবশ্যই প্রশ্নের নম্বর উল্লেখ করা একান্ত জরুরি, আবশ্যিক। তবে প্রশ্ন নম্বর দিলেই শুধু হবে, প্রশ্নটি উত্তরপত্রে তুলে দেওয়া কোনো প্রয়োজন নেই। অনেকেই প্রশ্ন দেখে দেখে খাতায় তুলে দেয়, যা বাঞ্ছনীয় নয় এবং অনেকটা সময়ও নষ্ট করে। আরেকটা বিষয়, জীবন বিজ্ঞান বা ভৌত বিজ্ঞানের বেলায় কোনো চিত্র সুন্দর অপেক্ষা সাইন্টিফিক অর্থাৎ বিজ্ঞানসম্মত হওয়া বেশি জরুরি। অর্থাৎ রং বেরঙের শেডিং না করে সঠিকভাবে রেখাচিত্র দিয়ে ছবিটা অঙ্কন করাই যথেষ্ট। তোমার লেখার গড় স্পিড প্রথম থেকেই ধরে রাখবে। প্রথমে খুব ধীরে ধীরে খুব সুন্দরভাবে লিখতে গিয়ে শেষে যদি সময় ক্রাইসিস হয় তাহলে ফুল মার্কসের উত্তর দেওয়া মুশকিল হয়ে যাবে। এবং চেষ্টা করবে কিছুটা সময় শেষে বাঁচিয়ে রাখলে নিজের খাতা নিজেই চেক করার, যে 90 নম্বরের উত্তর দেওয়া হলো কি না। এবং ভালো স্টুডেন্টদের উচিত খুব তাড়াতাড়ি নিজের খাতা নিজে একবার পড়ে নেওয়া বা চেক করে নেওয়া, তাতে যদি কোনো ভুল ধরা পড়ে তাকে শুধরে নেওয়া। কোন কোন প্রশ্নের উত্তর দেওয়া হলো প্রশ্নপত্রে একটু প্রশ্নগুলি মার্কিং করে নেওয়া বা টিক চিহ্ন দিয়ে চিহ্নিত করে নেওয়া, যাতে বাড়িতে এসে বুঝতে পারো। আর পরিশেষে বলবো, এই পরীক্ষা নিশ্চিতভাবে সকলের ভালো হবে, সাফল্য হবে। এই নিয়মসমূহ ঠিকমতো মেনে চললে সকল পরীক্ষার্থীকে পরিশেষে আরও একবার শুভেচ্ছা শুভকামনা জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।